আসসালামু আলাইকুম, Nice kitchen with vlog channel সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে কি ফ্রেন্ডশিপ ডে, চারই আগস্ট। তো ফ্রেন্ডশিপ ডেতে মানে আমার এখানে তো ফ্রেন্ড বলতে বাইরে থাকি যেহেতু ফ্রেন্ড সব বাড়িতে বেশিরভাগ, এখানে ফ্রেন্ড রয়েছে, তো সেই ফ্রেন্ড আর ছোটোবেলার ফ্রেন্ড সব বাড়িতেই রয়েছে। তো ফ্রেন্ড বলতে এখন এই ঘরের মধ্যে আমার হাজব্যান্ড, মেয়ে, মেয়েও আমার ফ্রেন্ড, ছেলেও আমার ফ্রেন্ড, এরাই আমার ফ্রেন্ড এখন। তো এদের সঙ্গেই মানে ফ্রেন্ডশিপ ডে মানাচ্ছি। তো আজকে আবার রবিবার, তো রবিবারেও মানে স্পেশালভাবে আর জন্য বিরিয়ানি বানিয়েছি। এখানে বিরিয়ানি রয়েছে, এই যে বিরিয়ানি বানিয়েছি, আর এখানে চাটনিও রয়েছে, স্যালাড ফ্যালাড কেটেছি আব্বু। তো সকলকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে বলো, সকলকে হ্যাপি ফ্রেন্ডশিপ সকলকে।
হ্যালো করো বেটা, হ্যালো করো, ক্যামেরাম্যান হ্যালো করো। হ্যাপি ফ্রেন্ডশিপ ডে সবই কো।
তো আজকে আমার ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে মানে ও আমার জন্য কিছু গিফট কিনেছে, আর আমিও কিনেছি ওনার জন্য, আবার ছেলের জন্যও কিনেছি, মেয়ে ছেলে মেয়ের জন্য কিনেছি। ছেলে আর মেয়ে এদের দুটো আমরা জানি কি কি, মানে আমরাই কিনে দিয়েছি। তো ওরা কেক ভাই বোন ফ্রেন্ড, অবশ্যই ভাই একটা ভাই আর একটা বোন অবশ্যই ফ্রেন্ড, তো সেই হিসাবে ওরা ফ্রেন্ডশিপ ডেতে গিফট করবে, তো সেই হিসাবে আমরা মানে কিনে দিয়েছি। আমরা ওদেরটা জানি, কিন্তু উনি আমাকে কী দেবেন আর আমি কি দেবো তা আমরা দুজনে জানি না। মানে উনি কী দেবেন সেটা আমি জানি না, আর আমি কী দেবো উনিও জানেন না। তো সেই হিসাবে এখনও গিফট দেওয়া দিয়ে হয়নি, খাওয়া দাওয়ার পরে আমরা গিফট দেবো, সেটা অবশ্যই দেখাবো আপনাদের। তো চলুন আমরা খাওয়া দাওয়া সেরে নিই। তো বিরিয়ানি সার্ভ করছি, তো প্রথমে ওনাকে দিয়ে শুরু করছি। এই এই ভিডিও মানে বিরিয়ানির ভিডিও, এটা চিকেন বিরিয়ানি। তো আমি একটা সহজভাবে মানে প্রেসার কুকারে বানিয়ে ফেলি এই বিরিয়ানি। তো এই বিরিয়ানির রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে অবশ্যই সেখানে গিয়ে দেখতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বলবেন বিরিয়ানি ভিডিও, তো আবার নতুন করে দেখাবো আপনাদের। আর খুব সহজ, প্রেসার কুকার বানালে খুব সহজভাবে হয়ে যায়। ছেলে ওর তো মানে ধ্যানই নেই এদিকে। পাপা এদিকে বলো হ্যাপি ফ্রেন্ডশিপ ডে বলো সবাইকে, বলো। ও বলবে না। তো ছেলেকে সবসময় কাঁসার প্লেটে খাওয়াই, তো ছেলেকে সবসময় আমি কাঁসার প্লেটে খাবার দিই। মাঝে মধ্যে ও বায়না করলে দিই এই প্লেটে, না হলে কাঁসার প্লেটে খাওয়াই ওকে। কাঁসার বাচ্চাদের কাঁসার প্লেটে খাওয়ানো ভালো। তো চলুন এ ঠান্ডা হোক আর ছেলেকে দিই তাহলে, ও তো অল্প খায়, অল্প অল্প করে নিয়েছি, এখন ঠান্ডা হোক তারপরে খাবো, মানে প্রচুর গরম তো। আর এই চাটনি বানিয়েছি, চাটনিরও আমার মানে শর্ট ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে পুদিনা ধনেপাতা দই দিয়ে বানানো, খুব মানে পেটের জন্য ভালো, আর এটা খুবই ভালো। আমি আমার মানে ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওটাও গিয়ে দেখতে পারেন। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, তারপর দেখাচ্ছি আপনাদের গিফটগুলো।
আমি খেয়ে চেক করে দেখি একবার কেমন হয়েছে।
ও খেয়ে দেখো কেমন হয়েছে।
আমি ব্যাপক হয়েছে, খুব সুন্দর। Thank you. Happy friendship day.
Happy friendship day, happy friendship day মাম্মা।
বলো তো।
না চলো
আব্বু পাপা হ্যাপি ফ্রেন্ডশিপ ডে।
না।
ও আমাকেও বলবে না, ওর ফ্রেন্ড আসলে আমরা ওকে জিজ্ঞেস করছি তোমার ফ্রেন্ড না আমি, বলে কি না তুমি আমার ফ্রেন্ড না।
नहीं वो नहीं,
ওর এখানে অনেক ফ্রেন্ড রয়েছে, অবশ্য ছেলের অনেক ফ্রেন্ড রয়েছে, তো ও বলে কি ওরা আমার ফ্রেন্ড, তো আমরা ওর ফ্রেন্ড না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আর আমরা মানে আপন আপন গিফট নিয়ে বসে পড়েছি। এই যে সব গিফট নিয়ে বসে পড়েছি, এই যে সবাই আপন আপন গিফট নিয়ে বসে পড়েছি, দেওয়া দিয়ে হবে এখন। তো ওই যে আমার গিফট গিফট প্যাক করেনি, একটা প্যাকেটে ভরে নিয়ে এসেছে। আমি বলেছি প্যাক করে নি গিফট,
প্যাক করতে আরো কুড়ি টাকা নেবো বলছিল।
হ্যাঁ কিন্তু আমি প্যাক করে নিয়ে এসেছি দোকান থেকেই, দোকানদাররাই প্যাক করে দিয়েছে, তো উনি করেননি। তো যাই হোক, তো এবার আমাদের গিফট দেওয়ার পালা। তো চলুন দেখবো কে কি দিচ্ছে, আর আপনারাও দেখবেন আর খুলবেন।
চলো প্রথমে আমার তরফ, আমি বাড়ির guardian, happy friendship day,
Thank you,
handshake,
happy friendship day.
thank you. কি আছে? নিশ্চয় সস্তা কিছু হবে, বুঝতেই পারছো।
হ্যাঁ তো তোমার থেকে ভালো আছে, খুলে দেখো তুমি।
আমি এখনই খুলে দেবো কি আছে। ওকে ওকে, पहले जुनेद जुनेद का है, जुनेद के लिए दे दो।
না ও আমি তোমারটা তো এই আমার মেয়ে মানে ইজা, ও ঘুমিয়ে গেছে, তো কি করবো যখন ঘুমিয়ে গেছে, তো ও মানে মেয়ের তরফ থেকে এমনকি আমরা দুজনের তরফ থেকে আমরা এই পেন্সিলটা, এটা আমার ছেলের জন্য গিফট।
নেই।
পাপা তুমি খুশি হয়েছ?
হ্যাঁ,
কি বললে বলো, কি বলছিলে আমাকে? হ্যাঁ কি বলছিলে, জোরসে বলো, সবাই বলো।
thank you, thank you.
হ্যাঁ thank you বলেছে।
अच्छा thank you, ये मेरा फेवरेट बॉडी स्प्रे है, thank you, মুঝে বহুত, আমাকে খুব ভালো লাগে।
দিয়া এই জন্য বলল, বলছে কি সস্তায় গিফট দিয়েছি, আমি সস্তা দিইনি।
না না অত সস্তা নয়, ঠিক আছে, thank you. আচ্ছা আমি আমি কি দিয়েছি দেখো তুমি,
আর ইনি দিয়েছে হচ্ছে কি হিজাব দিয়েছে।
আমি
তো অবশ্যই আমি হিজাব ভালোবাসি,
আমি হিজাব দিয়েছি কারণ আমি চাই সারা জীবন তুমি হিজাব পরো, সেই জন্য হিজাব দিয়েছি। ওকে,
আর আমি হিজাব অবশ্যই ভালোবাসি।
হিজাব
তো আপনাদের খুলে দেখাই চলুন, যেগুলোতে স্টোন বসানো রয়েছে, এই যে, তো সত্যি সুন্দর হিজাবটা, খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, এই কালারটা আমার খুব ভালো লাগে, তো thank you. আর এই আমার ছেলে, দেখো তুমি দেখাও পেন্সিল দেখা।
তোমার জন্য পেন্সিল বেটা, কালার পেন্সিল।
আর মেয়ে,
আমি চাই আমি চাই সারা জীবন তুমি পুরো দুনিয়াকে কালারফুল করে রাখো, বুঝেছো? বুঝেছো? Thank you বলো।
Thank you.
क्या কি আছে এতে? Colour pencil.
Colour
আমি চাই পুরো দুনিয়াকে তুমি সুন্দর কালার করে রাখো, ঠিক আছে? ওকে,
খোলো খোলো।
আর এটা তুমি কার আচ্ছা ঠিক আছে, তুমি এটা কার জন্য নিয়ে এসছো?
আচ্ছা খুল,
এটা জোরে জোরসে বলো, ওখানে
ব্যাগ
জোর সে বলো কার জন্য এসছো?
শুনতে পাওয়া যাবে না তো।
ও ক্যামেরাতে বলো কার জন্য এসছো?
ব্যাগ নিয়ে।
बहन के लिए, বোনের জন্য নিয়ে এসছে।
बहन के लिए लेके आया। अच्छा, क्या पिएगा बुनी इसमें?
স্ট্রবেরি স্ট্রবেরি দেখা इसके अंदर।
স্ট্রবেরি पिएगा, স্ট্রবেরি।
তো আমি খুলে দিলাম, এটা ঢাকনা ছিল আমি খুলে দিলাম।
আচ্ছা,
তো এটাই মানে সেই হয় না, মানে ফ্রুট কেটে ভরে দেবো, তো এই ভরে দেবো এখানে,
বাচ্চাদের জন্য খুব ভালো, আফটার সিক্স মান্থ, মানে ছ মাসের পর।
বাচ্চার জন্য খুব ভালো। আর আমরা তো দেখে কিনেছি, তো আমাদের কাজে লাগবে এরকম জিনিস ওকে কিনে দিয়েছি। ও কিন্তু বলছিল যে এই যে পুতুলগুলো হয় ওই দেখে বলছিল এই এই কিনবো, তো আমরা দিইনি, বলছি না এই এইটা নিয়ে এটা বেশ সুন্দর, না আমাদের কাজে দেবে এই জন্য। তো ছেলের গিফটটা দেখিয়ে দিই। পেন্সিল রয়েছে, কালার পেন্সিল। মানে আমরা এমন গিফট কিনেছি যে চারজনেরই কাজে দেবে এরকম, ফালতু জিনিস কিনিনি। আচ্ছা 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 তুমি তুমি বার করো, বার করে দেখাও একটা, এক নিকাল के दिखाओ,
आप चेक करो, आप चेक करो, एक निकल के देखो क्या है इसमें।
पूरा निकलूंगा।
अच्छा ठीक है,
पूरा निकाल के दिखाओ,
तुम पूरा तुम ऐसे नहीं पूरा पूरा निकलनी।
ऐसे करो निकल जाएगा, उल्टा करो, इस हाथ से खोल के
ऐसे करो हो जाएगा ऐसे।
अभी निकल गया ना। वाह, देखो एक अच्छा है, दोनों साइड अलग अलग कलर है।
एक बार एक ऐसे पकड़ो, ऐसे पकड़ो, এরকম দেখাও।
দেখো একটা, দেখো কিভাবে কি। আচ্ছা ঠিক আছে, ওর পেয়েছে এখন ঘুম।
और ये क्या
ওকে, ঘুম পাচ্ছে বলে এরকম দুষ্টুমি করছে ও।
এই পেন্সিল হচ্ছে একটা পেন্সিল দুটো করে কালার, যেমন অরেঞ্জ আর গ্রিন, দুই দুই রকম কালার রয়েছে। তো ও ওকে ড্রয়িং শেখানো হচ্ছে এখন। তো আমাদের আমি বললাম তো এমন জিনিস কিনেছি যে আমার এই আমাকে দিয়েছে, এটা আমার কাজের জিনিস দিয়েছে, উনিকেও দিয়েছে, উনি বডি স্প্রে মানে খুব লাগাতে ভালোবাসে, তো ওনাকে তাই ওরকমই দিয়েছি। তো চলুন আমাদের চারজনের গিফট তো হয়ে গেল, মেয়ে ঘুমিয়ে গেছে, নাহলে ওকে অবশ্যই নিয়ে আসতাম। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন।
কি হলো? আচ্ছা, ফোন তুলতে আসছে।
আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
সকলকে খোদা হাফেজ।